আমরারে আল্লাহ রব্বুল আলামিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হওয়ার যে তৌফিক আল্লাহ আমরারে দিছেন, আমরা যে হইতাম পারছি। আমরা সারা জিন্দেগি জমিন কপাল লাগাইয়া যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে এই শুকরিয়া আদায় হইতো না। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত যে হইতাম পারছি, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হইবার দায় আল্লাহর কাছে কেউ আমরা দরখাস্ত করছিলাম নিবা? আমরা তো কেউ করছি না। আমরা আল্লাহর কাছে কেউ কোনো দরখাস্ত করছি না, কোনো নিবেদনও করছি না, কিন্তু আল্লাহ তান দয়ায় তান মেহরবানিতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এমন উম্মত আমরা বানাইয়া দিছেন যে পরওয়ারদিগারে আলমে কোরআনে মজিদ ফুরকানে হামিদের মাঝে ফরমাইছেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, ওয়া কাযালিকা জাআলনাকুম, আমি তোমরা বানাইছি উম্মতে ওয়াসাত, মানে উত্তম উম্মত। এই ওয়াসাত দ্বারা মুফাসসিরিনে কেরামে যত তাফসীর করছেন প্রত্যেকে এই ওয়াসাতের অর্থ দিচ্ছেন যে উত্তম আখিয়র, অর্থাৎ উত্তম উম্মত আল্লাহ রাব্বুল আলামিনে বানাইছেন। খোকা সুবহানাল্লাহ। আমরা কোনো দরখাস্ত করলাম না, কোনো আবেদনও করলাম না, এর বাদেও যে আল্লাহ আমরা দয়া করিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উত্তম উম্মত আমরা বানাইয়া সার্টিফিকেট দিয়া দিছেন, লিতাকুনু শুহাদা আলান নাস, যেন আল্লাহ তোমরা রে তামাম দুনিয়ার মানুষের উপরে একটা সাক্ষী হিসাবে বানাইয়া দিছেন। খোকা সুবহানাল্লাহ। ওয়ায়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা, আর রসুল তোমরা সাক্ষ্য থাকবা। খোকা সুবহানাল্লাহ। রসুলে তোমরা সাক্ষী দিবা। খোকা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই প্রসঙ্গ তোলা আপনারা বুঝাই দিতাম পারছি, ওলা নাই নিবা সাহেব কিছু বুঝছেন তো? ইশারা তা নকলতা হয়ে যায়, আপনারা জানেন কম জানেন না, হলে অকলতা জানেন। অনেক তোলা ওয়াজ করিলাই, আমি বেশি ওয়াজ করি নাই, ওই অভ্যাস আমার নাই, এখানে আপনারা জানেননি আমি কোনো ওয়াজি নাই, মাঠর ওয়াজি তো নাই, আমি মাঠর ওয়াজিও আমি নাই, আর এই ওয়াজ করবার মতো কোনো জাতর সলাহিয়ত বা যোগ্যতাও আমার মাঝে নাই। ও যে আপনারা ইনকানো আইয়া বইসই, ই বোয়া খান আমার ধ্যান ধারণা মতো আপনারা যেন যাইবা আপনারা রে সোফা ছাড়া কেউ বইতো নাই, উঁচা জায়গাতে আপনারা রে বইব, এই যতজন আছেন আমি দেখি আর। কিন্তু ও যে আপনারা ইয়া বইসইন আল্লাহর ওয়াস্তে, আল্লাহ খুশ করার দায়, মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বতে, আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতে আমরা এই জায়গার মানুষ আইয়া বইসইন। ওই বয়ার বদলা হিসাবে আপনারা এইখান থেকে কিতা লইয়া যাইবা, এইখানটা তোলা জানলে আপনারা বয়া খান সার্থক হইব না নিবা? হ্যাঁ, সার্থক হইব।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাম। যে মানুষ আল্লাহর ওয়াস্তে আল্লাহরে খুশ করার দায় নিজরে নিজে ছোট মনে করিয়া সব জায়গাত গিয়া উষা জায়গাত বয়, উষা জায়গাত টানে নিয়া টানিয়া বয়াইন, কিন্তু আল্লাহ খুশ করার দায় হেবেটা একেবারে নিচা জায়গার মাঝে বইছে আল্লাহ ভাইবার দায়। আল্লাহ জানাই দেন, রসুলুল্লাহ জানাই দেন, ফাকাত রাফাহুল্লাহ, আল্লাহর এই বন্দা হলোর দরজারে আল্লাহ রব্বুল আলামিনে একবারে উষার তাকে উষার তুলিলেন। হোক সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছি নি বাচ্চা বকল, আপনারা বুঝছেন তো? রসুলুল্লাহ ফরমাইছেন, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, তোমরা যখন বেহেশতর বাগানের পার্শ্ব দিয়া যাইবাই, এই সময় তোমরা এই বেহেশতর বাগানও আরোহণ করিও এবং ইকানোর ফল ফলাদি এখন তোমরা বক্ষণ করিও। হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইরা, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা রিয়াদুল জান্নাহ, বেহেশতর বাগান কোনটা? হুজুরে জবাব দেন, যে জায়গা কোরআন শরীফ এবং হাদিস শরীফ, আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকির আজকার হইব, ওটা হইল বেহেশতর বাগান। আর ও বাগানও যদি তোমরা প্রবেশ করে দিতে পারো, বই দিতে পারো, নিজরে নিজে জমাইয়া যদি এখানে বই দিতেই পারো, তার ইনো যেটা আলোচনা হইব ওটা যদি গাইডলাইন দিয়া লইয়া যাইতে পারো, তাহলে তোমরা বেহেশতর বউ হয়ে গেল এবং বেহেশতর ফল ফলা দিও তোমরা খাওয়া হয়ে গেল। সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন নি বাচ্চা বকল? আচ্ছা, এখন রসুলুল্লাহ ফরমাইলা, এই দুনিয়ার যত কিছু আছে সব কিছু আল্লাহ তাকে দূরই, সব দুনিয়া ওয়া দুনিয়া ওয়া মা ফিহা মলউন, এরা আল্লাহ তাকে দূরই, অভিশপ্ত। দুই গুরু মানুষ, ইল্লাল আলিমে ওয়াল মুতাআল্লিমে, দুই গুরু মানুষ ছাড়া, যারা আলিম আর যারা আলিম সাহেবের কাছে জ্ঞান অর্জন করেন, কোরআন হাদিস শিক্ষা অর্জন করেন, এই দুই গুরু মানুষ ছাড়া আর সব আল্লাহ তাকে দূরই। কে আইছেন? কোন ওয়াজে আইছেন নাকি? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। প্রধান অতিথি আমরা মধ্যমণি, আমরা রাহবর, আমরা পীর মুর্শিদর আওলাদ, তাই দাঁড়ে কাছে আওয়া হইলে আমার ইশারা দিয়ে লগে লগে।
الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. তাহলে ই দুই গুরু মানুষ কারা? যারা আলিম আর যারা মুতাআল্লিম। আমার মনো রইছে 1974 ইংরেজিত আমরার গ্রামর মসজিদো ওয়াজ অইছে। ই সময় হুরু কিরাত কসিদা কনেওয়ালা, নয়া মাদ্রাসাত গিয়া ভর্তি অইছি। সৎপুরর মতইন সাব হুজুর ওয়াজো আইছলা। হি সময় যারা উদ্যোগী আছলা, এরার মাঝে অনেক নাই, নাইনি? আর অনেক আছইন, তন্মধ্যে একজন আমার কান্দাত বওয়াত। হি সময়ের ওয়াজ করানেওয়ালা অকল, ওলা যুব সমাজর পক্ষ থাকি ওয়াজ অইছে। তো সৎপুরর মতইন সাব হুজুরে ওয়াজ করলা, বুলে বা, হকল মাদ্রাসাত পড়া সম্ভব নায়, হকলরে মাদ্রাসাত ভর্তি করা যায় না, কেউ খেত খামারও করা লাগে। তান ভাষায় ওলা ওয়াজ করলা কি, তান ভাষায় কেউ আলো বাইতায়, কেউ জালো বাইতায়, কেউ ডাক্তরি করতায়, কেউ মাস্টরি করতায়। হকল তো আলিম অইতায় পারতায় নায় বা আলিম সাবর ছাত্র অইতায় পারতায় নায়। এই হিসাবে প্রত্যেক বছরও বিভিন্ন মাদ্রাসায় তো দুইবার তিনবার ওয়াজর ব্যবস্থা করা অয়। আর আলিম সাব অকলে আইয়া ওয়াজ করইন ওখানো, আর যারা আইয়া ওখানো বইয়া জমিয়া ওয়াজ হুনইন, এরাও আলিম সাবর ছাত্রর কাতারো এরার নাম আল্লায় লিপিবদ্ধ করিয়া আল্লাহ রব্বুল আলামিনে এরারে তান কুদরতর জিম্মাত গ্রহণ করিয়া রহমতো শামিল করিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ আইনা তাইন ওদিন বুঝাইয়া দিছলা এই 74 ইংরেজিত। পরবর্তীতে আল্লায় যে সময় হাদিস দুই এক নক্তা পড়ার তৌফিক দিলা, তখন গিয়া পাইলাম অউ হাদিস। আর খেয়ালও আইলো যে আমার সৎপুরর মতইন সাব রহমতুল্লাহ আলাইহি তো বহুত জমানা আগে ই হাদিসর ই ওয়াজ করিয়া গেছলা। পুরুকালর কথা কিছু মনো থাকে না নি বা সাব অকল? পুরুকালর কথা কিছু মনো থাকে। আমরা ই সময় মক্তবো পড়নেওয়ালা আছলাম। তো সাব অকল, অউ যে আমরা ইখানো আইয়া জমায়েত অইছি, কেউ আমরা কোরআন শরীফ আর হাদিস শরীফর আলোচনা করিয়ার আর কেউ আমরা হুনিয়ার, কিন্তু কেউ আমরা খালি যাইতাম নায়। হকলে আমরা বেহেশতি ফল ভক্ষণ করমু এবং বেহেশতর আরোহণ করমু। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিনে হজরত, ই মহফিলর মধ্যমণি আমরার পীর মুর্শিদ আল্লামা কমরুদ্দিন চৌধুরী, সাহেব জাদায় ফুলতলি তাই কেন আইরা, আরও বিভিন্ন বুজুর্গ হল মৌলানা শিহাবুদ্দিন সাহেব, মর্তুজ আলী সাহেব, আজিজুর রহমান সাহেব দনপুরি, মৌলানা আব্দুল্লাহ জিহাদি সাহেব, মাশাআল্লাহ একজন থেকে আটজন খালি ওয়াইজ, বড় ওয়াজি হল আইরা। এই যে ওয়াজের মহফিল, আপনারা ধৈর্য ধরিয়া ওয়াজ খান শুনতায় এবং আপনারা সময়খান আপনারা খামো লাগাইয়া যাইতায়। হাজিরিন হযরত, আমরা রে আল্লাহ রাব্বুল আলামিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইলা, বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিনে সার্টিফিকেট দিলা যে উম্মত হলরে আল্লাহ এমন সার্টিফিকেট দিছেন যে উম্মত হইলা উত্তম উম্মত। এই উত্তমতা আমরা পাইলাম কিলা বলে ও নবীর ওসিলায়, যে নবীর ওসিলায় আমরা পাইলাম, ই নবীর আলোচনা, ই নবীর মহব্বত, ই নবীর এক, ই নবীর সুন্নত, ই নবীর দিন যদি আমরার মাঝে না থাকে তাহলে আমরা লাগার নমক হারাম আর ই দুনিয়াত কেউ ওই বানি হোক যেন বাজাব ওইটা নাই। এই হিসাবে ঈদে মিলাদুন নবীর মাহফিল করা হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতর মাহফিল। ইখান কেউ কইতে পারেন যে রবিউল আউয়াল গেল গীতে আর অনেক এনে করতায় না, ঈদে মিলাদুন নবীর বছর সারা বছর চলে। অনেক দরবার আছে সিরতুন নবী আর মিলাদুন নবী লইয়া নাই নিবা, সব তা হাদিস শরীফ আছে। নবী লাগাইলে আছে না নি অকল খানো? ও সিরতর মাঝে নবী আছে নি, মিলাদুর মাঝে নবী আছে, সিরতর মাঝেও নবী আছে। আমার নবী যেন আছে আমরা অন আছি। সুবহানাল্লাহ। কোন যার দরবার আছে নি আর? হ্যাঁ দেখুন জানি। তা হাজিরিনে হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মহব্বতর নাম হইল ঈমান। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর 63 বছরের জিন্দেগি অতিবাহিত হইতে খালি তান উম্মত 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 উম্মতি উম্মতি করিয়া হুকা সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পরওয়ারদিগারে আলমে নবী করিয়া জমিনও পাঠাইছেন। একটা ভুল চিন্তাধারা আছে যে 40 বছর বয়সে তিনি নবুয়ত প্রাপ্ত হন। ইকান হইয়া যদি তাহলে ডিভাইড করা নাই নিবা, তো এই 40 বছর আগে এন কিতা আসলা? কোন নবীর উম্মত আসলানি না কিতা? না তো। এই নবী হুজুরে ফরমান কুনতু নবিয়া ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আমি নবী আদম যে সময় পানি এবং মাটির মধ্যখানে আসলা ওই সময় আমি নবী, আল্লাহ আমারে নবী বানাইছেন। আর নবী হলে নবুয়তি পাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আইনা রূহ জগত হোক সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে ঈমান আইনা সব নবী হলে নবুয়তি পাইছেন কোরআন শরীফ দ্বারা সাবিত। সূরাতুল বাকারার মধ্যে যে কোরআন শরীফ আছে, এই কোরআন শরীফের আয়াতে ওয়াইজ আখাযনা মিসাকান নাবিয়্যিন, আল্লাহ সব নবী আল্লাহর কাছে ওয়াদা লইছেন যে তোমরা জীবদ্দশায় যদি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে যদি তোমরা পাও, তাহলে তোমরা তার উপরে ঈমান আনবে এবং তাদের তোমরা সহযোগিতা করিও। ওকা সুবহানাল্লাহ। পাইলানি কোরআন শরীফ তাকে দলিল পাইলাইনি বাঁচাবো কল। হ্যাঁ, নবী আল্লাহর তাই খাস নিয়ামত আল্লাহ তাআলা দান করছেন। ওবার রুতবায় নবুয়তর লাগান বড় নিয়ামত আল্লাহর আর জমিনে কোনো জিনিস নাই। সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীও হলে আল্লাহ যেন নবুয়তি দান করছেন। খোকা সুবহানাল্লাহ। এই কারণে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল আল আম্বিয়া কুল্লুহুম মাসুম, যত নবী আছেন সব নিষ্পাপ। যদি নবীরে কোনো মানুষে যদি ভুল ধরে আরম্ভ করে, পাপী বা দোষী সাব্যস্ত করা আরম্ভ করিলাই, যদি হ্যাঁ রসুলুল্লাহর হদিসরে যদি অস্বীকার করা আরম্ভ করে, একেবারে যত বড় জ্ঞানী হোকা আর যত বড় বারেট লাইন পাস করৌকা, যত বড় লেখক তাই নৌকা, হাজার হাজার লেখনী তার থাকতে পারে, আর বিভিন্ন প্রকারের সংবিধান রচনা তাই করতে পারেন, বিভিন্ন প্রকারের তফসিল লিখতে পারেন, মুফসির হইতে পারেন, কিন্তু এইন কিতা আটকা পড়ে গেছে, এইন বেকা হতে গেছেন কি নবী অগলর লগে যদি, কারণ আল্লাহ নবী অগলর জিম্মাদারি নিছইন কি নিয়া জমিন ফাটাইয়া দিছইন যে এরারে আল্লাহ রব্বুল আলামিনে তামাম নবী অগল রে আল্লাহ রব্বুল আলামিনে তানোর মর্জির উল্টা যত খাম আছে ইটা সারা কি আল্লাহ হেফাজত করিয়া আল্লাহ এনতে নবী করিয়া জমিন ফাটাইয়া দিছইন। খুব সুবহানাল্লাহ। দলিল কই বলে কোরআন শরীফ। কোরআন শরীফ কিতা দলিল? লা ইয়ানালু আহদি জালিমিন। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত কোনো জালিমে অন্তর্ভুক্ত হয় না, কোনো জালিম রে আল্লাহ তান খাস নিয়ামতের অধিকারী করেন না। সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা সাবিত হইছে তামাম নবী হল মাসুম নিষ্পাপ, এরার কোনো গুনাহ নাই। কোন নবীর অনেক অনেক নবী করলে তার উম্মত হলে শহীদ করিলছে। কোন নবীয়ে একজন উম্মতরে হেদায়ত আনতে পারছেন না, এটা তার ব্যর্থতা নাই, এটা তানোর ব্যর্থতা নাই, নবী হকলের নবুয়তির ব্যর্থতা এটা নাই। কারণ কিতা? নবিয়া তার দায়িত্ব যথাযথ পালন করিয়া গেছেন, কিন্তু হেরা গ্রহণ করছে না, হেরা গ্রহণ করছে না। এটা আজলি কমবখত। নবীর কাছ থাকি তারা হেদায়েত পাইতো না। এই হেদায়েত আল্লাহ রাব্বুল আলামিনে হেদায়েতের লিস্টত তার নাম লেখছেন না, কিন্তু নবীর দায়িত্ব আল্লাহ পালন করাইয়া দিছেন। কারণ হাসরের ময়দানে এটা গিয়া কইতে পারতো না যে তোমার পক্ষ থাকি কোনো নবী তো আমরা কাছে গেছেন না, ইখান কইতে পারতো না, করি আল্লাহ নবী পাঠাইয়া দিছেন। ইটাই অস্বীকার করবা। ও আমার খরর কথা ধীরবার যাইয়ার বাঁচা বকল ও যে আপনারা খিলা সাক্ষী হইলাই, ও ওখানে আমি যাইয়ার। এটাই অস্বীকার করবা যে আল্লাহ তোমার পক্ষ থেকে কোনো দাওয়াতি বন্ধা হল আইসেন না, আমরা দিনের দাওয়াত দেওয়ার দেয়। আল্লাহ ই নবীরে দাওয়াত দিবা, নবী কইবা আল্লাহ আমি যে দাওয়াত দিছি এই দাওয়াত খান তোমার আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব নাজিল করছিল কোরআন মজিদ ফুরকানে হামিদ, ওখানের মধ্যে এখানের বর্ণনা আছে। আমি তার উম্মত সকলকে সাক্ষী মানলাম, আমি যে দায়িত্ব যে আমরা যে ভালাই কইয়া আইছি। ওকা সুবহানাল্লাহ। ও দিন আপনারা আল্লাহ ডাকবা, আপনারা সাক্ষী দিবা, আর আপনারা অ্যাটাস্টেশন করবা আপনারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। বিষয়টা বুঝছেন নিবা চাব বল? হ্যাঁ, কথা কিছু আগর কথা করে আয়, করার কথা আগে আয়, হলা নাইনি কিছু বেড়া লাগতে পারেনি আপনার কাছে। আচ্ছা, আমার কথা আছিল আপনার খেদমত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দে আল্লাহ নবী বানাইয়া পাঠাইছেন, রহমতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন। এন শানু আল্লাহ ফরমাইছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আপনারে এরসাল করছি, আমি ফাটাইছি, আপনারে আমি ফাটাইছি। আরসালা ইউরসিলু, এরসাল মসদর ভাবে ইফালর, আর সালনাকা আমি আপনাকে প্রেরণ করেছি। বোঝা গেল যে ফাটানো হয়েছে তো এক জায়গাতে তাই আসলা। বলে কোন জায়গাতে আসলা? বলে আল্লাহর কাছে। বলে আল্লাহর কাছে কি আইলে আল্লাহ কইলা গিলা, বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমরার কাছে এক নূর আইছইন মিনাল্লাহি, আল্লাহর পক্ষ থেকে, ও কিতাবুম মুবিন আইছইন। আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, তাকবীর দাও জোরে তাকবীর।